প্রবলেম 15 কি করা হয়েছে একটু যদি বলতে।
না স্যার।
এটা দুইবার পরীক্ষা আসছে, একবার 2013 সালে আর একবার 2020 সালে। অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। 13 সালেও একবার আসছে, আবার 20 সালেও একবার আসছে। মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা আমাদের ভালোভাবে শিখতে হবে। তো চলো অঙ্কটা একটু পড়ি। C, D and E were partners sharing profit in the proportion of 1 by 2, 1 by 3, 1 by 6 respectively. The balance sheet of the firm 31st March 2021 was follows. এপাশে লাইবিলিটিস, এপাশে অ্যাসেট, ক্রেডিটর্স দেওয়া আছে 19,000 টাকা, বিল পেয়েবল আছে, এরপরে রিজার্ভ আছে, ক্যাশ আছে, সান্ড্রি ডেটর্স মানে দেনাদার আমরা জানি, এর সাথে আবার অনাদায়ী পাওনা আছে। অনাদায়ী পাওনা বিয়োগ করার পরে যেটা থাকে ওইটা হচ্ছে নিট দেনাদার বলে আমাদেরকে। এরপরে স্টক আছে আমাদের, ফার্নিচার আছে, মেশিনারি আছে, ফ্যাক্টরি বিল্ডিং আছে। লেখাগুলো একটু নিচে নেমে গেছে, একটু বুঝে নিতে হবে আর কি। হ্যাঁ, ওকে। এপাশে ক্যাপিটাল অ্যাকাউন্ট আছে, সি এর আছে, ডি এর আছে, ই এর আছে। নিচে অতিরিক্ত তথ্য বলা আছে, বলছে D retires on the date subject to the following conditions. D হচ্ছে রিটায়ারমেন্টে গেছে। কি কি কন্ডিশন আছে দেখি। The goodwill of the firm to be valued টাকা 18,000, গুডউইলের মূল্য 18,000 টাকা। মেশিনারি ডেপ্রিসিয়েটেড, মেশিনের মূল্য কমে গেছে 10%, ফার্নিচারের 15% কমে গেছে। এরপরে বলেছে যে stock to be appreciated by 20% and building by 10%। এটা কি হয়েছে বলতো?
বৃদ্ধি পায়।
স্টক বেড়েছে এবং বিল্ডিং ও বেড়েছে।
ওকে।
বিল্ডিং।
4 নম্বর বলছে the provision for bad debt increase by 1950 টাকা, অনাদায় পাওনা বেড়েছে। এরপরে হচ্ছে liability for workmen's compensation to the extent টাকা 1650 is to be brought into account. It was agreed that C and E will share profit in future in the ratio C 3 by 5 and E 2 by 5. যখন ডি চলে যাবে তখন একটা নতুন রেশিও তৈরি হবে সি আর ই এর মধ্যে, কারণ ওরা দুইজন তো এখনো ব্যবসায় আছে। তাহলে তখন ওদের ফিউচার রেশিওটা হবে 3 বাই 5 আর 2 বাই 5, নিউ রেশিও যেটা। Prepare necessary journal entries, তাহলে তোমাকে জার্নাল করতে হবে। In the books of the firm, prepare the opening balance sheet of the new firm. তো আমরা ফার্স্টে জার্নাল করব, আমরা রিজার্ভের জার্নাল করব। রিজার্ভ এখানে অঙ্কের মধ্যে দেওয়া আছে, 12,000 টাকা দেওয়া আছে। আমরা 12,000 টাকা যে জার্নাল করব, আমরা কোন রেশিও অনুপাতে করব জার্নালটা? কোন রেশিও অনুপাতে করব?
Old ratio.
Old ratio, যে 1/2, 1/3, 1/6। তাহলে 1/2, 1/3, 1/6, এটাকে আমরা কিভাবে শর্টকাটে সুন্দর একটা রেশিও বানাইতে পারি? কিভাবে বানাইতে পারি? লসাগু করে। 1/2, 1/3 আর 1/6, এটা লসাগু কত হয় বলো দেখি। আচ্ছা, আচ্ছা, লসাগু লসাগু দরকার নাই।
6। 6।
নিচে সবগুলো মান সেম যদি করে ফেলতে পারি, নিচে সবগুলো মান সেম বানাইতে পারি যদি, 1/2, এটাকে যদি আমি সিক্স বানাইতে চাই, কত দিয়ে গুণ দিব?
থ্রি দিয়ে।
তাহলে উপরে নিচে থ্রি দিয়ে গুণ। আবার 1/3, এই থ্রিকে যদি সিক্স বানাইতে চাই?
টু দিয়ে।
উপরে নিচে টু দিয়ে গুণ। গুণ দিলে উপরে নিচে দুই জায়গায় দিতে হবে। 1/6 যেটা আছে, এটাকে তো আর অলরেডি সিক্স আছে, তাহলে ওয়ান দিয়ে গুণ দাও।
ওয়ান। 1 by 1।
তাহলে এখানে হয় হচ্ছে 3/6, তারপরে এখানে হয় 2/6, আর এখানে আছে ওয়ান বাই, তাহলে নিচে সবগুলো সেম হলো, ছয়গুলো সব বাদ দিয়ে দাও, তাহলে কত থাকে?
6। 3:2:1।
Is to 2:1। Very good, এটা আমরা বুঝে ফেলেছি। তো তাহলে তাদের এই রেশিও অনুপাতে আমরা ক্যালকুলেশন করবো 3:2:1। তাহলে সি পাবে হচ্ছে
3।
3/6, এ পাবে হচ্ছে 2/6, আর এ পাবে 1/6।
6 আর ওয়ান বাই।
আচ্ছা, তাহলে আমরা যখন এখানে ক্যালকুলেশনটা করব, রিজার্ভের যখন আমরা জাবেদা দিব, তখন আমরা এভাবে জাবেদা দিব। বুঝতে পেরেছো এটা?
জি স্যার।
আচ্ছা, পরেরটায় আসি আমরা। তাহলে রিজার্ভের এটা আমরা বুঝতে পেরেছি। পরেরটা গুডউইলেরটায় আসি। এই যে 18,000 টাকা যে গুডউইল, এখন গুডউইলের জাবেদা কি মনে আছে?
জি স্যার।
কি জাবেদা হবে গুডউইলের, বলো।
গুডউইল ডেবিট আর all partners capital credit.
Very good. Goodwill debit আর all partners capital credit. All partner বলতে সি, ডি, ই সব ক্রেডিট। এখন ভাগ করে নেব কোন অনুপাতে?
3:2:1।
আচ্ছা, 3:2:1 অনুপাতে নিয়ে নিলাম।
3:2:2।
ওকে, ভেরি গুড। এরপরে দেখো, একবারে দিয়ে দিছে, যেটা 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 কমে গেছে রিভ্যালুয়েশন ডেবিট করেছে, আর যেটা যেটা কমে গেছে, মেশিন কমে গেছে, ফার্নিচার কমে গেছে, এই যে অনাদায় পাওনা, তারপরে যে লাইবিলিটিস, মানে যেটা যেটা কমে গেছে একবারে দিয়ে দিচ্ছে রিভ্যালুয়েশন ডেবিট আর সবগুলো ক্রেডিট। আর বেড়েছিল কোনটা কোনটা? স্টক আর বিল্ডিং, এই দুইটা না বেড়েছে? তাহলে এই দুইটা একসাথে দিতে, অর্থাৎ যেগুলো কমে গেছে সেগুলো একসাথে দিয়ে দিছে, আর যেগুলো বেড়ে গেছে সেগুলো একসাথে দিয়ে দিয়েছে, আর রিভ্যালুয়েশন ক্রেডিট করেছে।
এই জাবেদাটা আমরা কখন দিব?
রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট কর।
রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট করার পরে। Very good. তাহলে এই দুইটা জাবেদা আমরা ফাঁকা রাখবো, রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট করার পরে তারপরে এই দুইটা জাবেদা আমরা দিব। তো রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট যখন আমরা করব, ডেবিট দিকে আমরা দেখো কি কি লিখেছি, এই যে মেশিন ছিল আমাদের, ফার্নিচার ছিল, ব্যাড ডেট ছিল, হ্যাঁ এগুলো সব ছিল। আর এ পাশে স্টক আর বিল্ডিং দুইটাই ছিল শুধুমাত্র, মানে আমাদের সম্পদ বেড়েছিল স্টক আর বিল্ডিং এই দুইটাই। তাহলে আমরা ক্যালকুলেশন করে দেখছি এ পাশে 9,500, এ পাশে 9,500 হয় না, 1,200 টাকা কম হয়। যেটা কম হয় এটাই তো পার্টনারসের ক্যাপিটাল, এটাই তো প্রফিট। তা প্রফিটগুলো আমরা ভাগ করে নিব না, ওই যে 3:2:1 ওই অনুপাতে ভাগ করে নিব। তাহলে 1,200 টাকা মনে করো একজন পাবে হচ্ছে 3/6, আরেকজন পাবে 1,200 টাকা হচ্ছে 2/6, হ্যাঁ, আর আরেকজন পাবে হচ্ছে 1,200 টাকা 1/6।
2/6। 1/6।
তাহলে ক্যালকুলেশন করো 600, 400, 200, ঠিক আছে? তাহলে এই 600, 400, 200 এটা দিয়ে আমরা এই যে রিভ্যালুয়েশনে জাবেদাটা দিব, ঠিক আছে? এরপরে আমরা কি করব, পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট করব। পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট কিন্তু এই যে সিডিই সবার জন্যই করতে হবে, কারণ যেহেতু এরা চলে যাচ্ছে, তো চলে যাওয়ার আগে এই পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট কমপ্লিট করতে হবে। তো শুরুতে ব্যালেন্স নিয়ে এসেছিল কি 40,000, 30,000, 25,000, এটা আমাদের অঙ্কে দেওয়া থাকে যে শুরুতে আমরা ব্যালেন্স নিয়ে এসেছি, এই যে কই গেল, এই যে 40,000, 30,000, 25,000 শুরুতে আমরা ব্যালেন্স নিয়ে এসেছি, তাহলে আমরা সেটা দিয়ে দিলাম ব্যালেন্স একটা। এরপরে রিজার্ভ ছিল আমাদের, গুডউইল ছিল আর রিভ্যালুয়েশন ছিল। আর লোনের বিষয়টা আমরা একটু দেখে আসি, এই যে ডিস লোন, লোনের বিষয়ে আমাদের <clears throat> কি বলা ছিল চলো একটু দেখে আসি। লোনটা কি বলা ছিল গত ক্লাসে? লোনের কোনো কিছু করিয়েছিলাম মনে হয়, করিয়েছিলাম না একটা, যদি যদি ওই যে পুরো টাকা না দেয়, মনে আছে?
ওখানে স্যার, কিন্তু ওখানে হচ্ছে আমরা ক্যাশ লিখছিলাম, লোনটা লিখছিলাম না।
ওই যে ক্যাশ লিখছিলাম, মানে যদি আমরা টাকা দিয়ে দিই তাহলে তো ক্যাশ, আর যদি টাকাটা না দিয়ে ব্যবসা রেখে দিই,
তাহলে লোন।
লোন।
ডিকে যদি আমি টাকাটা না দিতে পারি এখন, তাহলে লোন হয়ে যায় না?
আচ্ছা।
আমরা
স্যার, আপনি তো বলছিলেন যে সে যদি চলে যায় তাহলে তো তার ঋণ পরিশোধ করতে হবে না।
হ্যাঁ, এখন মনে করো যে একজন চলে যাচ্ছে, তাহলে তার টাকা তাকে পরিশোধ করে দিতে হবে। এখন মনে করো সে এতই টাকা পাবে যে প্রতিষ্ঠানের পক্ষে এই মুহূর্তে টাকা দেওয়া সম্ভব হচ্ছে না, তাহলে তখন কি করতে হবে? কোম্পানি চাইলে এমন করতে পারে যে ভাই তোমাকে আমি 1/3 টাকা এখন ক্যাশ দিতেছি, বাকি যে দুই ভাগ টাকা থাকে এইটা লোন হিসাবে ব্যবসা প্রতিষ্ঠানে থাক, তোমাকে আমরা প্রতি মাসে মাসে সুদ দিব, ঠিক আছে, আস্তে আস্তে সুদ দিব দিব টাকা, এরকমও হতে পারে।
তাই না? এটা ডিপেন্ড করছে।
এটা কি এখানে বলা থাকবে?
এটা বলা থাকবে না, এটা প্রতিষ্ঠানের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, বাট অনেক সময় বলা, সরাসরি বলাও থাকে। ঠিক আছে, অনেক সময় সরাসরি বলা থাকে। এখন বিষয়টা হলো আমরা কিভাবে বের করব সেটা দেখো। এইখানে আমরা ডি টোটাল টাকাটা যোগ করলাম 40,400। এই 40,400 টাকা নর্মালি ডিকে দিতে হবে। এখন তুমি যদি মনে করো যে ভাইয়া 40,400 যদি আমি ডিকে দিয়ে দেই, ডি তো চলে যাচ্ছে, তার তো আর ব্যালেন্স সিডি নামে আমি লিখতে পারবো না। যারা থাকবে তাদেরটা ব্যালেন্স সিডি নামে, যেমন ই আছে, ইটটা ব্যালেন্স সিডি, সি এরটা ব্যালেন্স সিডি, অ্যান্ড ডিটা তো আমি ব্যালেন্স সিডি নামে লিখতে পারি না। তাহলে ডিটা কি করবো, ডির এই টাকাটা ক্যাশ দিতে হবে। তুমি যদি মনে করো ভাইয়া আমি ক্যাশ দিয়ে দিব, অঙ্কে কিছু বলা নেই কিন্তু আমি ক্যাশ দিয়ে দিব, তাহলে তুমি এইখানে লোন কেটে দিয়ে এখানে লিখবা ক্যাশ। তাহলে তুমি কি বুঝাচ্ছ যে আমি ক্যাশ টাকা দিয়ে দিচ্ছি তারে। ক্যাশ টাকা দিয়ে দিলে ব্যবসা প্রতিষ্ঠান থেকে দিচ্ছ নাকি নতুন করে মূলধন নিয়ে এসে দিচ্ছ সেটা দেখাইতে হবে। গত ক্লাসের অঙ্ক আমরা দেখাইছিলাম। আর যদি ক্যাশ টাকা তারে না দাও তাহলে লোন হিসাবে দেখাইতে হবে যে ডি এখনো পর্যন্ত এই টাকাটা ব্যবসা প্রতিষ্ঠানের কাছে পাবে, লোন হিসাবে দেখা দিলে। বুঝতে পারছো?
জি ভাইয়া।
আচ্ছা,
Balance sheet.
এরপরে আসো ব্যালেন্স শিট। ব্যালেন্স শিটের মধ্যে ক্যাশ শুরুতে যেটা ছিল দিবা, দেনাদারের সাথে আবার বাদ দিবা কি কি, ওই যে প্রভিশন আছে দুইটা, দুইটা একসাথে যোগ করে বাদ দিয়ে দিবা। ইনভেন্টরি যদি বৃদ্ধি পায় যোগ করবা, মেশিনারি কমে গেছে বিয়োগ করবা, ফার্নিচার কমে গেছে বিয়োগ করবা, ফ্যাক্টরি বিল্ডিং কমে গেছে বিয়োগ করবা, আর গুডউইল বসাবা। এই পাশে পাওনাদার, বিল পেয়েবল যেগুলো দায় আছে আর কি সবগুলো বসাবা। এই যে ডিস লোনটাও বসাইতে হবে, এটাও একটা দায় প্রতিষ্ঠানের জন্য, এটা দায় না? ডি এর টাকা যে তুমি পরিশোধ করো না, এটা তো দায় ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। আর দুইজনের ক্যাপিটাল 55,600 আর 30,200 যোগ করলে 85,800 হয়। তাহলে দুই পাশ আমাদের মিলে যাবে। অঙ্কটা কঠিন কিন্তু দুইবার আসছে পরীক্ষায়, বলো।
ভাইয়া, লায়াবিলিটিস ফর ওয়ার্কম্যান কম্পেনসেশন এটা মানে কি?
এটা দায় একটা, পরিশোধ করা হয়নি টাকাটা।
হ্যাঁ।
মানে ওই যে কর্মচারী থাকে না, তাদের তাদের যে কম্পেনসেশন দিতে হয়, মানে এই টাকাটা প্রতিষ্ঠানে ফান্ড হিসাবে রয়ে গেছে, যে তাদেরকে দিতে হবে, কিন্তু ফান্ড হিসাবে এখনো দেওয়া হয় না, রয়ে গেছে প্রতিষ্ঠানে। তাহলে এটা প্রতিষ্ঠানের জন্য একটা দায়।
তাহলে মোটামুটি আমরা রিটায়ারমেন্টের যে অঙ্কগুলো ছিল সবগুলো মোটামুটি করেছি, কিছু বাকি আছে দুই তিনটা অঙ্ক, এগুলো বাসায় করে ফেলবা, ঠিক আছে? মূলত যারা পার্টনারশিপ ভালো পারে রিটায়ারমেন্ট তাদের কাছে অনেক সহজ। আর তোমার বাসায় অঙ্ক করতে গেলে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমাকে একটু দেখাবা, হোয়াটসঅ্যাপে দেখাবা, মেসেঞ্জার আমি একটু অ্যাক্টিভ কম থাকি, হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি, হোয়াটসঅ্যাপে একটু দেখাবা যদি বাসায় অঙ্ক করতে গেলে কোনো প্রবলেম হয়। এখনই প্রবলেম বের হবে এরকম না, যদি পরেও করতে গিয়ে কোনো সময় প্রবলেম বের হয় তারপরও ওই সময় দেখায়, ঠিক আছে? আপাতত যে অঙ্কগুলো শিখাইলাম এগুলো একটু প্র্যাকটিস করো শিট থেকে, আবার বই থেকে দুই একটা অঙ্ক প্র্যাকটিস করতে পারো, যে বইয়ে কেমন কেমন অঙ্ক দেওয়া আছে সেগুলো একটু, বা সাজেশন বই যার কাছে যেটা আছে সেখান থেকে একটু প্র্যাকটিস করলা, তাহলে তোমার মধ্যে একটা আইডিয়া হয়ে যাবে যে আমাকে কোন নিয়মের অঙ্কগুলো বেশি প্র্যাকটিস করতে হবে। তো এইভাবে তোমরা একটু প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? তাহলে রিটায়ারমেন্টের আর ক্লাস নিব না আমরা, নেক্সট হয়তো নিউ চ্যাপ্টার শুরু করে দিব। তোমাদের নতুন আর একটা গ্রুপ দিয়ে দিব, ওই গ্রুপ থেকে নিউ নিউ চ্যাপ্টার শুরু হবে আর কি, ঠিক আছে? 2 তারিখ থেকে, 2 তারিখের পর থেকে নিউ চ্যাপ্টার শুরু করে দিব। তাহলে তোমরা একটু বাসায় এগুলো করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, কোনো প্রশ্ন থাকলে একটু করতে পারো।
ভাইয়া, স্যাক্রিফাইসিং রেশিও যেটা, সেটা কি এ ধরনের ম্যাথে কাজে লাগে?
বলো।
মানে কোন সময় দরকার পড়ে? যেমন ওল্ড রেশিও দিয়ে তো আমরা যে জেনারেল রিজার্ভ এগুলা ভাগ করতে।
স্যাক্রিফাইসিং স্যাক্রিফাইসিং রেশিও ওই যে জাবেদার মধ্যে একটা শিখাইছিলাম যখন আমরা অ্যাডমিশন করেছিলাম, ওই সময় জাবেদার মধ্যে একটা শিখাইছিলাম। দেখো।
স্যার, একটা কথা ছিল।
বলো।
স্যার, আমি তো বই কিনি না, এখন কি টেস্ট পেপার কিনলে হবে?
হ্যাঁ, বই যেহেতু কেনো না, একটা টেস্ট পেপার নিয়ে নাও, সমস্যা নেই।
স্যার, টেস্ট পেপার কিনলে কি মানে ওইখান থেকে অঙ্ক করলে কমন পাবো?
হ্যাঁ, ওখানেও বোর্ডের অঙ্কই আছে, সমস্যা নেই, ওখান থেকে করলেও হবে। দেখো এখানে স্যাক্রিফাইসিং রেশিও বলা আছে। স্যাক্রিফাইসিং রেশিও আমাদের লাগে।
এটা শুধু প্রিমিয়াম মেথডে করতে গেলে তখন লাগবে।
হ্যাঁ, প্রিমিয়াম মেথড করতে গেলে লাগবে।
স্যার, আমি গত বিজনেস ম্যাথমেটিক্স ক্লাসে করতে পারিনি প্রোগ্রেশন চ্যাপ্টারের।
স্যার,
স্যার, ওটাকে আজকে দিবেন ক্লাস রেকর্ডটা?
আর বইলো না সে কথা, প্রোগ্রেশন চ্যাপ্টারে ওই দিন রেকর্ড করতে ভুলে গেছি। এখন কেমনে দিব?
আমি দেখছি, আর আমি দেখছিলাম আপনি যে রেকর্ড করতে ভুলে গেছেন।
ইস, মনে করাই দিবা না, আমি ওই দিন রেকর্ড করতে ভুলে গেছি। তবে এখন যে কাজটা করতে হবে, যেহেতু অনেকেই ক্লাস করে নাই, তাহলে আমার কাছে প্রিভিয়াস যে রেকর্ড ক্লাস আছে প্রোগ্রেশনের 1 নাম্বার ক্লাসের, ওই ক্লাসের রেকর্ডটা আমি পোস্ট করে দিব, যাতে যারা মিস করেছে এটা যেন করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, তো আজকে দিয়ে দিন।
আচ্ছা, রাতে দিয়ে দিব আমি। তো ঠিক আছে তো।
স্যার, পিডিএফটাও দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
স্যার, আপনাকে নক দিছিলাম ওই যে কোর্সের।
হোয়াটসঅ্যাপে দিও।
ভাইয়া,
অ্যাড দেওয়ার জন্য আপনি তো নক দেখেন।
হ্যাঁ হ্যাঁ। হোয়াটসঅ্যাপে দিও, আমি আমি রিপ্লাই করে দিব হোয়াটসঅ্যাপে রাতে, সমস্যা নেই। হ্যাঁ, বলো।
দিছিলাম, আপনি দেন নাই।
হ্যাঁ, আমি অনেক মেসেজ আসছে তো এই জন্য দিতে পারি না, আমি আজকে দিয়ে দেবো রাতে, সমস্যা নেই।
কাল। আচ্ছা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ বলো, কে যেন প্রশ্ন করলে? আচ্ছা, মনে হয় ভুলে গেছে।
ভাইয়া, আপনারা
বলো, পুরো কথা আসে নাই আমাকে।